ওয়ানডে দলে ফেরার পর এক ম্যাচ খেলেই বাদ পড়ে গেলেন মোহাম্মদ নাইম শেখ। এক ম্যাচ খেলে এদিকে আবার দল থেকে জায়গা হারিয়েছেন নাহিদ রানাও। এক ব্যাটসম্যান ও এক পেসারের বদলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দলে নেওয়া হয়েছে দুই ব্যাটসম্যানকে। প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। এছাড়া অনেকবারের মতো আবারও ওয়ানডে দলে ফিরলেন সৌম্য সরকার। সৌম্য সরকার এবছর ফেব্রুয়ারিতে সর্বশেষ আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেছিলেন। ট্যুর অফ ভিসা জটিলতায় মাঝের সময়ে অনেক ম্যাচ তার খেলা হয়নি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আবারও দেশের জার্সিতে দেশের ক্রিকেটে ফিরতে যাচ্ছেন এই অভিজ্ঞ ক্রিকেটার। এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শনিবার থেকে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। এর পরের দুটি ম্যাচ একুশ ও তেইশ অক্টোবর মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এই সিরিজের জন্য ইতিমধ্যে ওয়ানডে দল ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানদের অবস্থা যা ইচ্ছে তাই। এজন্য প্রথমবারের মতো মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছে মাহিদুল ইসলাম অঙ্কনকে। এর আগে টেস্টে অভিষেক হয়েছে অঙ্কনের। অঙ্কন ঘরোয়া তিন ফরম্যাটেই ভালো খেলেন। এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে বাজে পারফরমেন্সের পর বাদ পড়ার শঙ্কায় ছিলেন জাকের আলী অনিকের, তবে তাকে রেখে দেওয়া হয়েছে দলে। এদিকে আবার ইয়াসির আলী রাব্বির ফেরার কথা ছিল, তবে তাকে হতাশ করা হয়েছে। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের একাদশ। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, তানজিদ তামিম, সৌম্য সরকার, সাইফ হাসান, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, হাসান মাহমুদ। তো প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের একাদশ কেমন হয়েছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।